খুবই মজার একটি মিষ্টি হচ্ছে এই Baby Sweets, আমার তো ভীষণ পছন্দের। আর এই বেবি সুইটসটা অনায়াসেই বাসায় তৈরি করা যায়, খুব সহজ রেসিপি। আজকে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করব Baby Sweets, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, সেই সাথে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সুজি, দুই টেবিল চামচ ময়দা, বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি দুই তিন চিমটি বেকিং সোডা, সেই সাথে দিচ্ছি তিন চামচ, তিন থেকে চার চামচ ঘি। ঘিটা দিয়ে এখন খুব ভালোভাবে ময়ান করে নিব যতক্ষণ না একটা দলা মতো হয়ে যায়। এইরকম মুট করলে যেমন দলা হবে সেই পর্যায়ে মাখানো থামিয়ে দিব। এখন আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিতে হবে। আমি এখানে ছয় টেবিল চামচ ব্যবহার করেছি, আপনারা প্রয়োজন মতো কম বেশি ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমার রেসিপি ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন। একটা আঠালো ডো তৈরি করে নিতে হবে, ঠিক এইরকম আঠালো। পরবর্তীতে এটা কিন্তু আঠালো ভাবটা আর থাকবে না। মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে রেখে দিব দশ মিনিটের জন্য রেস্টে। ঢেকে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর এটা আঠালো ভাবটা চলে গেছে। এখন হাতে একটু ঘি মাখিয়ে ছোট ছোট বল তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে নিতে পারেন। আর এমনভাবে বলটা তৈরি করতে হবে যেন কোনো ক্র্যাক না থাকে। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। বেশ কিছু পরিমাণ তেল কড়াইতে দিয়ে অল্প তাপে ভেজে নিব। খুব হালকা তাপ থাকবে, আঙুল যেন স্পর্শ করা যায় ওরকম অল্প তাপেই ভাজতে হবে ধৈর্য নিয়ে। আর এটাকে নাড়া যাবে না যতক্ষণ না নিচ থেকে আস্তে আস্তে উপরে উঠবে। হালকা করে মাঝে মাঝে কড়াইটা নেড়ে দিতে হবে। দেখুন মিষ্টিগুলো নিজের ইচ্ছায় আস্তে আস্তে উপরে উঠে আসছে। যখন সবগুলো মিষ্টি উপরে উঠে আসবে তখন হালকাভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এইভাবে হালকাভাবে নেড়ে দিতে হবে। এখন ভাজা হয়ে গেছে। আমি এখান থেকে সাদা মিষ্টি করার জন্য কিছু তুলে নিচ্ছি। তিন রকমের কালার করব, সেই অনুসারে হালকা হালকা কালার করার পর আমি তুলে নিব। এখন আবার মাঝারি কালার তুলে নিলাম, আর শেষে তুলে নিলাম একটু গাঢ় কালারের। এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি তিন কাপ পানি। একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে। ডিয়ার ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফুটে ওঠার পর দিয়ে দিলাম দুইটি এলাচ। এখন মিষ্টিগুলো হালকা গরম অবস্থায় ফুটন্ত শিরায় ছেড়ে দিতে হবে। দশ মিনিট ফুটিয়ে নিতে হবে, আর এইভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে।
দশ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি চামচ দিয়ে। এখন একটু দেখছি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে এক থেকে দুই ঘন্টা রেস্টে রেখে দিব, তারপরেই আমরা কিন্তু এটা খেতে পারবো। দেখুন কি চমৎকার হয়েছে এই মিষ্টিটা। এমনিতেই খাওয়া যায়, খুবই সুস্বাদু, আবার অনেকে জর্দাতেও ব্যবহার করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।